Coochbehar এর শুভেন্দু অধিকারীর কর্মসূচির দিনে পাল্টা কর্মসূচির ডাক দিল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে এই কথা জানান তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। উল্লেখ্য, সম্প্রতি বিজেপির উত্তরকন্যা অভিযান থেকে আগামী 4 আগস্ট Coochbehar এ এক কর্মসূচির ডাক দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। Coochbehar এ বিজেপির 65 জন বিধায়ককে নিয়ে কর্মসূচি করার ঘোষণা করেন তিনি। এই কর্মসূচির পাল্টা দিতেই আগামী 4 আগস্ট সোমবার Coochbehar এ বিজেপি বিরোধী দুটি জনসভা করবে তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক কি বলেছেন শুনুন।
জানেন যে গত 21শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আগামী 27 তারিখ আমাদের যেমন বাংলা ভাষার এবং বাঙালির যে অসম্মান অপমান হতে হচ্ছে ভিন রাজ্যে এবং এনআরসি তালিকা থেকে বাদ দেওয়ার জন্য যে একটা চক্রান্ত শুরু হয়েছে কেন্দ্রীয় সরকার এবং বিভিন্ন রাজ্যের বিজেপি পরিচালিত সরকার, তার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে আগামী 27 তারিখ বিভিন্ন ব্লকগুলোতে অবস্থান বিক্ষোভ প্রতিবাদ মিছিল সংগঠিত করব। তার জন্য আজ আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্বদের নিয়ে মিটিং এবং সেখানে এই কর্মসূচি দেওয়া হচ্ছে এবং সেই কর্মসূচি অনুযায়ী আগামী 27 তারিখ সমস্ত কর্মসূচিগুলো ব্লক ভিত্তিক করা হবে। তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে তিনটি সাংগঠনিক ব্লক আমাদের, এই তিন সাংগঠনিক ব্লক নিয়ে তুফানগঞ্জ বিধানসভা নিয়ে আমরা এই কর্মসূচিটা করব। তুফানগঞ্জ এবং আসাম সীমান্তে জোড়াই মোড়ের পরে আসাম গেটের সম্মুখে আমরা এখানে অবস্থান বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল আমাদের সংগঠিত হবে। আসাম সরকারকে আমরা এই বার্তা দিতে চাই যে আসামের অভ্যন্তরে বাঙালিদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে ভাষার ভিত্তিতে এবং Coochbehar এর রাজবংশী যুবক উত্তম কুমার ব্রজবাসী এবং রিফিউজি পরিবারের মেয়ে আরতি ঘোষ, তাদের আবেদন এনআরসি রিজেক্ট করে দেওয়া হচ্ছে, পোর্টাল অ্যাকসেপ্ট করছে না এবং তাদেরকে কোর্টে ডেকে পাঠানো হচ্ছে নোটিশ করে। এটা আমরা গভীর চক্রান্ত দেখতে পাচ্ছি, কারণ যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে এই নোটিশ করার কথা পশ্চিমবঙ্গ সরকার, সেখানে আসাম সরকার তাদের সীমান্ত দিয়ে টেস্ট পাস দেখিয়ে তাদেরকে এই নোটিশ করছে। এটা অবৈধ এবং এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো পরিপন্থী। আমরা এর বিরুদ্ধেও প্রতিবাদে সরব হব আগামী 27 তারিখ আসাম সীমান্তে। আর আগামী 27-এর পর থেকে প্রত্যেকটি শনিবার এবং রবিবার যে কর্মসূচি নিতে বলা হয়েছে, আমাদের রাজ্যের যে নির্দেশ আছে মাননীয় মুখ্যমন্ত্রীর, সেই নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা ব্লকে, অঞ্চলে এবং শহরের ক্ষেত্রে ওয়ার্ডে এটা রোটেশনালি প্রত্যেকটা শনি রবিবার করে এই কর্মসূচিগুলো চলবে। একটা ব্লকে আজকে যে অঞ্চলে হবে সেটা যে ব্লকে 10টি অঞ্চল, সেটা আবার 11 নম্বর শনিবার রবিবারে ওই অঞ্চলে প্রোগ্রামটা হবে। এইভাবে রোটেশনে প্রত্যেকটা অঞ্চলে ঘুরে ঘুরে ব্লকে এবং ওয়ার্ডে এই প্রোগ্রামগুলো সংগঠিত করা হবে। আর আগামী 4 আগস্ট যে কর্মসূচি ঘোষণা করেছে আমাদের বিরোধী দলনেতা শিলিগুড়িতে 21শে জুলাই। আমি আগেও বলেছি, আজও বলছি, আমরা তাকে স্বাগত জানাই। কুচবিহারে আসুন, 65 জন বিধায়ককে নিয়ে আসবেন বলেছেন, আমরা কিন্তু 65 জন বিধায়ককে গুনে নেব, কারণ পরে যাতে দেখা যায় না যে 60 জনের এলেন। 65 জন বিধায়ককে নিয়ে আসুন, আপনাদেরকে স্বাগত জানিয়ে আমরা কুচবিহারে অপেক্ষা করব। এবং 4 আপনার আগস্টে যে কর্মসূচি উনি নিয়েছেন সেই সভাস্থল থেকে আমাদের কিন্তু ওখানে আরও দুটো জনসভা সেখানে আমরা নিচ্ছি। সেটা হচ্ছে একটা হচ্ছে উত্তর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের একটা জনসভা হবে, আর মাথাভাঙা বিধানসভা কেন্দ্রকে নিয়ে আরেকটি জনসভা সংগঠিত হবে। সেখানে যেহেতু 21শে জুলাইয়ের কাউন্টার করতে তারা শিখে গেছেন, তাহলে 4 আগস্ট থেকে এটা শুরু হলো। তাদের কর্মসূচির দিনে আমাদের একটা নয় দুটো করে কর্মসূচি থাকবে।
এটা খাগড়াবাড়ি এবং মাথাভাঙার কোথায় কোথায়?
এই বিষয়ে কটাক্ষ করতেও ছাড়েননি বিজেপির দলীয় পত্রিকা সম্পাদক বিরাজ বোস। তিনি সাংবাদিকদের সামনে আর কি কি বলেছেন শুনবো তার মুখ।
4 আগস্ট শুভেন্দু অধিকারী নিজে জানিয়েছিলেন যে 65 জন এমএলএ কে নিয়ে কোচবিহারে আসবে এবং তেমনই দেখা যাচ্ছে যে আজকে তৃণমূল কংগ্রেস তারা একটি সাংবাদিক বৈঠক করে এবং সাংবাদিক বৈঠক করে তারা জানান যে ওই একই দিনে তারা একটি সভার আয়োজন করেছে এবং 2 ঘন্টা মানে আপনাদের যদি 2 ঘন্টা আগে শুরু হয় তাদের সভা 2 ঘন্টা।
দুর্নীতিবাজ, স্বজন পোষণ করা তৃণমূল কংগ্রেসকে মানুষ বিদায় জানানোর জন্য দাঁড়িয়ে আছে। ইলেকশন হবে, তৃণমূল কংগ্রেসকে বিদায় জানিয়ে মানুষ পরিত্রাণ চাইবে।
তৃণমূল কংগ্রেস একই সময় সভা হবে।
মাননীয়া পশ্চিমবঙ্গকে দুই ভাগে ভাগ করেছেন, একটা দক্ষিণবঙ্গ, একটা উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে আসেন উনি ওয়েদার চেঞ্জ করার জন্য, নিজের শারীরিক যে সমস্যা এই বনাঞ্চলে এসে উনি সেগুলো থেকে মুক্তি নিয়ে ফ্রেশ অক্সিজেন নিয়ে উনি আবার ফিরে গিয়ে কাজ করেন। এটা হচ্ছে ওনার এন্টারটেনমেন্টের জায়গা। এখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর আছে, যার বাজেটে সামান্য পরিমাণ একটা ধার্য করা হয় টাকা, সেই টাকা দিয়ে কিছুই হয় না। উত্তরবঙ্গবাসীকে উনি সবসময় অবহেলার চোখে দেখেন। সেই জন্যই মাননীয় শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গকে বেছে নিয়েছেন। উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ যেটা 750 কিলোমিটার দূরে, সেখানে উনি সভা করেছেন, সেখানে উনি অবস্থান বিক্ষোভ করেছেন, সেখানে উনি উত্তরবঙ্গ উত্তরকন্যা অভিযান করেছেন। আর ওনারা যদি মনে করেন আমাদের যেখানে সভা হবে তার 1 কিলোমিটার 1.5 কিলোমিটার পাশে সভা করবেন, করুন না। মানুষ কোন দিকে যায় সেটা আমরাও দেখব। কত টাকা আছে, কত টাকা দিয়ে ওরা লোক নিয়ে যাবে, কত হাজিরা দেবে, কত লাল নীল জল দেবে, সেটা আমরাও দেখব।
আগস্ট শুভেন্দু অধিকারী বলেছিলেন যে কোচবিহারে আসবেন 65 জন এমএলএ কে নিয়ে, কিন্তু সেই দিনই আবার দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস একটি সভা ডেকেছে এবং আপনাদের প্রোগ্রামে 2 ঘন্টা আগে শুরু করবে এবং 2 ঘন্টা পরে শেষ করবে এবং 2 কিলোমিটারের মধ্যেই তারা সভা করবে, এটা তারা জানাচ্ছেন। কি বলবেন এই নিয়ে?
তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি এটা ঘোষণা করেছেন। খুবই আশ্চর্যের বিষয় যে উনি এত কনফিডেন্স কোথার থেকে পাচ্ছেন যে এক জায়গায় আমাদের যেটা সভা হওয়ার কথা আছে সেই সভার 2 ঘন্টা আগে অথবা 2 ঘন্টা পরে 1-1.5 কিলোমিটার আগে পেছনে আগে ওরা সভা করবেন। নিশ্চয় এটা ওদের শুভেন্দু অধিকারী আমাদের মাননীয় বিরোধী দলনেতা আসছেন বলেই হঠাৎ করে এই সিদ্ধান্ত। এই সিদ্ধান্তে প্রমাণ করে যে তৃণমূল কংগ্রেসটা অন্য কেউ চালাচ্ছে না, পুলিশ প্রশাসন তৃণমূল কংগ্রেস চালাচ্ছে এবং সেই জন্যই এই কনফিডেন্স ওদের এত হাই যে পুলিশ প্রশাসন পারমিশনটা দেবে। আমরা বারবার করে বলে আসছি যে ভারতীয় জনতা পার্টি যারা করে তাদেরকে এই তৃণমূলের নেতা, মন্ত্রী এবং হারমাদরা মিথ্যা কেস দিয়ে পুলিশের মাধ্যমে হয়রানি করছে, তাদের বাড়ির থেকে তুলে নিচ্ছে, এটাও তার একটা প্রমাণ। সেই জন্য ওনারা কোথায় সভা করবে, কি করবে সম্পূর্ণই ওনাদের বিষয়। ওনারা যদি পায়ে পা লাগিয়ে ঝামেলা করতে আসে, ঝগড়া করে, আমরা কি চুপচাপই থাকবো? সুতরাং ওদের এই ভ্রান্ত ধারণা ওদেরই থাকুক। আমাদের ঘোষিত কর্মসূচি যেখানে হবে আমরা সেখানে সভা করব, আমরা সভা করতে বদ্ধপরিকর এবং ওরা কি করবে সেটা ওদের ব্যাপার। পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে যেটা ওরা প্রথম থেকে আজ অবধি করে আসছে, 26-এ বিসর্জনটা হয়ে যাবে, তখন কিন্তু চিন্তাটা করতে হবে।
আগামী 4 তারিখ শুভেন্দু অধিকারী বলেছেন যে 65 জন বিধায়ককে নিয়ে আসবেন এবং এই প্রসঙ্গে জেলা সভাপতি তৃণমূলের অভিজিৎ ভৌমিক তিনি কিন্তু বলেছেন যে 65 জন যদি না আসে তারা গুনে রাখবেন এবং যারা আসবে না তাদের মেডিকেল দিতে হবে। কি বলবেন?
আমাদের 65 জন বিধায়ক এখানে আসবেন বা না আসবেন তার ঠিকা তো আমরা কোনো তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বা কোনো নেতা বা কোনো মন্ত্রীকে দিইনি। ওরা ঠিকা নেয়, ওরা কাটমানি খায়, এখানে ঠিকাও আমরা দেইনি, কাটমানি খাওয়ারও কোনো কোশ্চেন নেই। অযথা হয়রানি ওরা কেন হতে যাবে? ওদের দরকার নেই, ওরা ঘরে বসে থাকুক, মিথ্যা অপপ্রচার করুক। একদিকে আরতি ঘোষের ব্যাপারটা লেজে গোবর হয়ে গেছে বক্সিরহাটের, যেটা আরতি ঘোষ নিজে বলেছেন যে এসডিও সাহেব উনি যে এনআরসির অ্যাপ্লাই করেছিলেন, যে শংসাপত্র জমা দিয়েছিলেন, সেখানে স্ক্রুটনিতে বলেছিল যে এগুলোর এসডিওকে দিয়ে ভেরিফাইড করাতে হবে। তো উনি দুবার এসডিওর কাছে এসেছিলেন, ভেরিফাইড করেনি, যার ফলে ওর এনআরসির থেকে নাম বাদ গেছে। উনি কিন্তু এটা সংবাদ মাধ্যমের কাছে বলেছেন। জটেশ্বরের যিনি কিনা এনআরসির নোটিশ পেয়েছেন বলে সারা Coochbehar কেন পশ্চিমবঙ্গের সবাই জানে, আদৌ উনি কোনো আসাম সরকারের কাছ থেকে কোনো এনআরসির ব্যাপারে চিঠি পাননি। সংবাদ মাধ্যম পেয়েছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের মারফত পেয়েছে এবং এটা নিয়ে সারা পশ্চিমবঙ্গ তোলপাড় করছে। আমরা মনে করি ওই অঞ্জলি দেবীও পরিষ্কার বলে দিয়েছেন আমি কোনো নোটিশ পাইনি। এখান থেকেই বোঝা যায় যে ওরা আইপ্যাকের প্রোপাগান্ডায় পা দিয়ে ওরা কাজ করার চেষ্টা করছে, জনভিত্তি গড়ার চেষ্টা করছে, কিন্তু এটা বুমেরাং হচ্ছে। প্রত্যেকেই বলছে আমরা তৃণমূল কংগ্রেসের দায়িত্ব যে ওদের দেওয়ার উচিত ছিল শংসাপত্র, দেয়নি, তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকারের আধিকারিকরা দেয়নি, যার ফলেই ওনারা সেখান থেকে সেখানের এনআরসি পায়নি বা এনআরসির অন্য কোনো নোটিশ পেয়েছে। এই যে ভ্রান্ত ধারণাগুলো মানুষের মনে ঢোকানোর চেষ্টা করেছে, সর্বোপরি তৃণমূল কংগ্রেসের জেলার সভাপতি, প্রাক্তন সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কালকে একটা ভিডিও তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। সেখানে উনি বলেছেন যে বাঙালিদের মধ্যে বাঙালিদেরকে ভিন রাজ্যে এরকমভাবে হেনস্থা করা হচ্ছে, কিন্তু ওটা যে মিথ্যা করেছিলেন উনি সেটা ওনার প্রমাণ উনি দিয়ে দিয়েছেন, যে ভিডিওটা ডিলিট করে দিয়েছেন। এর থেকেই বোঝা যায় যে ওরা বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে, অপপ্রচার করছে। সুতরাং ওদের এই অপপ্রচারে, ওদের এই বিভ্রান্তিতে মানুষ কান দেবে না, মানুষ সজাগ।
তবে একটি শহরে বিজেপি ঘোষিত জনসভার পরে তৃণমূল কংগ্রেসকে কিভাবে একই দিনে একাধিক জনসভা করার অনুমতি দেয় প্রশাসন, তার দিকেই তাকিয়ে সমগ্র Coochbehar জেলার মানুষ। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।